নমস্কার বন্ধুরা, Kiran amar channel তোমাদেরকে স্বাগত। আজকের ভিডিও স্টার্টিং এ একটা নতুন জিনিস দেখাবো। বৈশাখ মাসের তাল। এই তালটা হচ্ছে গিয়ে
বৈশাখ।
ভাদ্র মাসে তালটা পাকে, আর এখন হচ্ছে এই তালটা শ্বাস খাওয়ার সময়। তো এই তালটা এখন কাটা হচ্ছে। দেখো বন্ধুরা, এই তালটা কিভাবে কাটা হচ্ছে, এই যে এইভাবে কাটে। আর যার চ্যানেল সে হচ্ছে ভীষণ অসুস্থ, তাই অন্য কাউকে ভিডিও করতে হচ্ছে, অন্য কাউকে ভয়েস দিতে হচ্ছে। তাই তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর একটা জিনিস দেখাবো বন্ধুরা, দেখো এটা হচ্ছে বলে কি যে ডাকুর মাছ, নদীতে থাকে, মানে পাকের মধ্যে কাদার মধ্যে ঢুকে থাকে, লাফিয়ে লাফিয়ে মাছগুলো ধরতে হয়। মাছগুলো ভীষণ পরিমাণে লাফায়, আর মাছটা কিন্তু খুবই টেস্টি। আর কি সুন্দর সাজিয়ে মাছগুলোকে ধর ধরেছে দেখুন, বেশ দেখতেও ভালো লাগছে, খেতেও ভালো লাগে। এই মাছগুলো অন্যান্য কোনো লোকাল জায়গায় কি নাম বলে আমি জানি না, আমাদের এই গ্রাম্য ভাষায় ডাকুর মাছ বলে, এটা জানি। তো খেতে খুব টেস্টি। তুমি কাটো একটু, কাটা মাছটা কিভাবে কাটে তুমি ছাড়াও দেখি মাছটা, একটা একটা করে বের কর। বাহ, মাছটা এইটাকে ডাকুর মাছ বলে। বেশ ওই একটা গুলে মাছ বলে, মিঠে মাছ, গুলে মাছের মতো খানিকটা দেখতে, কিন্তু এই মাছটা হেভি টেস্টি হয় খেতে। এই যে
মাটি তুলবে কেন, এরকম হাত
তে সবাই আত্মীয় কুটুম মাসিরা সবাই এসছে। এই যে তাল কাটা হচ্ছে, বেশ সবাই গল্প গুজবে ব্যস্ত।
মাছের গর্তের ভেতরে আমি সে কোথায়, আমি কই পারে আসলাম ওই ওই।
তুমি মাছটা কাটা স্টার্ট করো একটুখানি দেখি। মাছটা ঠিক এইভাবে কাটছে। ঠিক আছে, আর কি রান্না হচ্ছে দেখি।
হ্যাঁ, চান করাতে হবে, ওই ওটা ধুয়ে আবার দিতে হবে। ও টিটিং টিটিং করে লাফায়।
এই যে এখানে রান্না করছে আমার দিদি। এই অনেক লোকের ব্যবধান তো, এইভাবে গরমের সময় মানে যে যেরকম পারছে সব রান্না বান্না শুরু করে দিয়েছে, কারণ বাড়ির বউ তো শরীর খারাপ, তাই আমার দিদি রান্না করছে যা পারছে এইসব রান্না। ঠিক আছে, তুই তাহলে রান্না কর, দেখি বৌদিকে এখন দেখাই, বৌদির কি অবস্থায় আছে একটু সবাইকে দেখাই।
আমা কেমন আছে শরীর? আমা কেমন আছে শরীর?
বৌদি চোখটা খোলো একটুখানি, ভিডিও করছি, সবাইকে বলো তোমার কি সমস্যা।
তো বন্ধুরা দেখো, সকাল থেকে খুব শরীর খারাপ আমার। তো ঘরেও তো সবাই এসেছে না, আত্মীয় স্বজনরা এসেছে, আমার ননদরা এসেছে। তো আমি সকাল থেকে কিচ্ছু করতে পারিনি, ডাক্তারের কাছ থেকে ঘুরে এসেছি। তো এখন দেখো ওরা সবাই রান্না বান্না করছে, কাজকর্ম করছে। তো দেখো ওদিকে।
ঠিক আছে, তুমি একটু শুয়ে পড়ো, রেস্ট করো। Kiran চল বাইরে বাইরে। ঠিক আছে, তাহলে ভিডিওটা আজকে এই অবধি শেষ করে দিলাম, কারণ যিনি ভিডিও করেন তিনি তো অসুস্থ, আর আমি সব ভিডিও ভিডিও করতে পারছি না, তাই আজকে এই ছোট্টখাটো ভিডিওটা তোমাদের জন্য শেয়ার করছি, সবাই দেখতে থাকো।